বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এখন সময়টা ভীষণ উত্তাল, আমাদের সকলের মন আজ ভারাক্রান্ত। তিলোত্তমার সুবিচারের আশায় আমরা সমস্ত জগৎবাসী বসে রয়েছি। এর সঙ্গে জড়িত ঘৃণ্য সমস্ত অপরাধীদের আমরা কঠিনতম শাস্তি চাই। তবে জীবন তো থেমে থাকবে না, আমাদের দৈনন্দিন জীবনের সব কিছুই এর সাথে সাথে করতে হবে। তবে তার সাথে তিলোত্তমার সুবিচারের দাবি আমরা যেন কখনো ভুলে না যাই। বঙ্গ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে এই নিয়ে দ্বিতীয়বার আমাদের ডে আউটের পরিকল্পনা। এদের সুন্দর ব্যবস্থাপনা এবং আন্তরিক ব্যবহারের কারণে আমরা এদের সঙ্গেই যেতে বেশ স্বচ্ছন্দ বোধ করি। বঙ্গট্যুরের আজকের তালিকায় রয়েছে প্রাচীন বাংলার অন্যতম শিক্ষা ও সংস্কৃতির শহর এবং পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত প্রধান বাণিজ্য কেন্দ্র কৃষ্ণনগর এবং নদিয়ারই আরেকটি শিক্ষা সংস্কৃতির পীঠস্থান এবং বিখ্যাত তাঁতশিল্পের সূতিকাগার শান্তিপুর। প্রায় দেড় মাস আগে আমাদের এই ট্রিপটার পরিকল্পনা করা হয়। রবিবার ভোর ছটা চল্লিশ নাগাদ আমরা সবাই মিলে তিনটে ট্রাভেলারে করে প্রথমে শান্তিপুরের উদ্দেশ্যে রওনা হলাম। উদ্দেশ্য শান্তিপুরের শাড়ির হাটে যাওয়া এবং সেখানে সূক্ষ্ম সুতোর কাজের হাতে বোনা শাড়ি দেখা। সপ্তাহে দুদিন বৃহস্পতিবার এবং রবিবার ভোর তিনটে থেকে বেলা বারোটা পর্যন্ত এই হাট বসে। বাসে রওনা হওয়ার কিছুক্ষণ পরেই আমাদের ব্রেকফাস্ট দেওয়া হলো। ব্রেকফাস্টে এবার প্রচুর খাওয়ার বন্দোবস্ত ছিল। ক্লাব স্যান্ডউইচ, ডিম সেদ্ধ, কলা, কেক, মিষ্টি ইত্যাদি ইত্যাদি। যেতে যেতে শরতের নীল আকাশ, সাদা মেঘের ভেলা, দুপাশে সবুজ মাঠ আমাদের চোখে পড়ল। আমাদের সকলের ভারাক্রান্ত মনটা প্রকৃতির এই অপূর্ব শোভা দেখে একটু হলেও যেন বদলে গেল। শান্তিপুরে যেতে প্রায় ঘন্টা তিনেক সময় লাগলো। মাঝে অবশ্য আমরা মিনিট দশেকের জন্য একটা ছোট্ট ব্রেক নিয়েছিলাম। চলতে থাকা বহু ঐতিহ্যই বুঝিয়ে দেয় তার অস্তিত্ব আজও বর্তমান। তেমনি শান্তিপুরের অস্তিত্ব বেঁচে আছে সেখানকার শাড়ির ঐতিহ্যের মধ্যে দিয়ে। হয়তো শুনে থাকবেন নদিয়া জেলার শান্তিপুরের তাঁতের শাড়ির কথা। সূক্ষ্ম সুতোর কাজের হাতে বোনায় এ শাড়ির সময়কাল কিন্তু বেশ পুরনো।
শ্রী অদ্বৈত আচার্যের অদ্বৈত মঙ্গলে শান্তিপুরের হস্তশিল্প শিল্পের কথা উল্লিখিত আছে। মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের উপদেশে বাংলাদেশের একদল তাঁতি বাস করতে শুরু করেন শান্তিপুরে। সঙ্গে চলতে থাকে তাদের পেশা তাঁত বোনা। রাজা রুদ্রদেবরায়ের আমলে শুরু হয় বাণিজ্যিকভাবে তাঁত বোনা। তবে বাংলাদেশ থেকে এই তাঁতিদের আসার পর থেকেই শাড়ির বাজার রমরমিয়ে চলতে থাকে। শান্তিপুরে কিন্তু বেশ কয়েকটি শাড়ির হাট রয়েছে। আমরা গিয়েছিলাম জগদ্ধাত্রীর তাঁত কাপড় হাটে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে কত মানুষ এই হাটে আসেন তা গুণে শেষ করা যাবে না। পাঁচতলা বিশিষ্ট এই হাটে সর্বত্রই পাইকারি রেটে শাড়ি বিক্রি হয়। ব্যবসা ছাড়াও এখানে প্রচুর স্থানীয় মানুষ আসেন নিজেদের জন্য কেনাকাটা করতে। এখানে একশো টাকা থেকে শুরু করে আটশো নশো টাকা পর্যন্ত তাঁতের শাড়ি পাওয়া যায়। এই রকম অবিশ্বাস্য কম দামের শাড়ি আমি আগে অন্তত কোথাও দেখিনি। এই তাঁতের শাড়ির বিশেষত্ব হচ্ছে এর পাড়। শাড়ির পাড় জুড়ে থাকে বিভিন্ন রকমের নকশা, ফুল, পাখি ইত্যাদি ছাড়াও নকশায় ফুটে ওঠে পৌরাণিক কাহিনী। এই নকশার মধ্যে উল্লেখযোগ্য হলো গঙ্গা যমুনা, চাঁদমালা ইত্যাদি। এই শাড়িতে পুরোটা জুড়ে থাকে ছোট ছোট বুটি। এই শাড়ির ভাঁজ করার বিশেষ পদ্ধতি গুটি ভাঁজ নামে পরিচিত। ব্যবসার ক্ষেত্রে দু ধরনের শ্রেণী রয়েছে তাঁতিদের মধ্যে, স্বাধীন এবং পরাধীন তাঁতি। ব্যবসা ক্ষেত্রে স্বাধীন তাঁতিরা কারোর উপরে নির্ভর করেন না, নিজস্ব পুঁজি দিয়ে চালিয়ে যান নিজেদের ব্যবসা। অন্যদিকে পরাধীন তাঁতিরা মহাজনদের উপরে নির্ভর করে থাকেন, আর সেই সুযোগে মহাজনরা ইচ্ছে মতো তাদের শোষণ করতে থাকে। তবে বর্তমানে মেশিনে কাজ করার সুবাদে তাঁতিদের অন্ন জোটা কিন্তু দায় হয়ে গেছে, আর মহাজনদের উপরে নির্ভরযোগ্য হবার ফলে বাজার চলে তাদেরই মতে। এতে আয় নেই বাংলার তাঁতিদের। বাংলা যদি লাভের মুখ দেখে তাহলে তাঁত এবং তাঁতি দুই বাঁচবে। শান্তিপুরের এই শাড়ির হাট থেকে আমরা প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু কেনাকাটা করলাম। অনেকে নিজেদের ব্যবসার জন্যও অনেক শাড়ি কিনলেন। তারপর আমরা সোজা চলে গেলাম কৃষ্ণনগরের মাদার্স হাটে। এখন কিন্তু আমাদের লাঞ্চ ব্রেকের সময়। গড়াইয়ে এনএইচ থার্টি ফোরের ওপরে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের ঠিক পাশেই রয়েছে মাদার্স হাট রেস্টুরেন্ট। শুধুমাত্র মহিলা পরিচালিত এই রেস্তোরাঁয় আপনারা অবশ্যই একবার আসবেন। এটা অ্যাকচুয়ালি একটা ফ্যামিলি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ঠিক ঢোকার মুখেই রয়েছে একটা মাটির কুটির।
একবার এই রেস্তোরাঁর ভেতরে ঢুকলে সমস্ত শহুরে কোলাহল, গাড়ির হর্ন কোনো কিছুই আপনাকে আর স্পর্শ করতে পারবে না। সবচেয়ে ভালো লাগলো এর অ্যাম্বিয়েন্স। অনেকটা জায়গার ওপরে এই রেস্তোরাঁটা তৈরি করা হয়েছে। রেস্তোরাঁটিতে তিনটে আলাদা আলাদা বসার ব্যবস্থা রয়েছে। এখানে এসি, নন এসি দুরকম ব্যবস্থাই রয়েছে। একদিকে পুরো বাঙালি খাওয়ার বন্দোবস্ত, আরেকটা দিকে মোগলাই, চিনে ইত্যাদি নানা রকম খাওয়ার বন্দোবস্ত রয়েছে। দিদিরা খুব যত্ন করে নানা রকম হস্তশিল্প দিয়ে রেস্তোরাঁটিকে সাজিয়েছেন। রেস্তোরাঁটি অসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে প্রতিটি রান্নাই অত্যন্ত সুস্বাদু। আমরা কিন্তু সেদিন একদম বাঙালি খাবার দাবার ট্রাই করেছিলাম। প্রতিটি পদই অসাধারণ। আমি একটু আগ্রহবশত ওনাদের রান্নাঘরে ঢুকেছিলাম দেখার জন্যে। এখানে সবচেয়ে যেটা মজা লেগেছিল রোবটের খাবার সার্ভ করা। এটা আগেই শুনেছিলাম, কিন্তু আজ প্রথম দেখলাম। এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম কৃষ্ণনগরের বিভিন্ন স্পট দেখার জন্যে। বেরিয়েই দেখলাম এখানে দুজন দিদি নানা রকম গয়নার পসরা নিয়ে বসেছেন। সবাই বেশ কেনাকাটা করছে। আমিও আমার মেয়ের জন্যে একজোড়া সিলভার রেপ্লিকা কানের দুল নিলাম, বেশ সুন্দর দেখতে। কৃষ্ণনগর মানে ঐতিহ্য আর বনেদিয়ানার মেলবন্ধন। বর্ধিষ্ণু এই শহরের অলিতে গলিতে ঘুরে বেড়ালে সরভাজা আর সরপুরিয়ার কড়া পাকের গন্ধ, মাটির পুতুলের চোখের তারায় আশ্চর্য সূক্ষ্মতা আর সুদূর বিস্তৃত ফাঁকা মাঠের শেষ প্রান্তে ওই নাট মন্দির, নহবতখানা, বিষ্ণুমহল জানান দিয়ে যায় অতীতের কিছু অন্ধকার আর কিছু গৌরবময় ইতিহাসের কথা। কৃষ্ণনগরের রাজনৈতিক ইতিহাস খুব বৈচিত্র্যময়, আর সেই ইতিহাসে কৃষ্ণনগর রাজবাড়ির ভূমিকা কিন্তু অনস্বীকার্য। আমরা এসে পড়েছি আমাদের কৃষ্ণনগরের প্রথম গন্তব্য জলঙ্গী নদী আর নেচার পার্কে।
জলঙ্গী নদী মুর্শিদাবাদ জেলা ও নদিয়া জেলা দিয়ে প্রবাহিত হয়েছে। অতীতে এর নাম ছিল খোড়ে নদী। নদীটি মুর্শিদাবাদ জেলায় পদ্মা নদী থেকে উৎপন্ন হয়ে নদিয়া জেলার পলাশীপাড়া, তেহট্ট, কৃষ্ণনগর শহরের পাশ দিয়ে প্রবাহিত হয়ে মায়াপুরের কাছে ভাগীরথী নদীতে মিলিত হয়েছে। এই মিলিত নদী হুগলি নদী নামে পরিচিত। সত্যজিৎ রায়ের অপুর সংসার সিনেমার অনেকটা অংশেরই শুটিং কিন্তু কৃষ্ণনগর শহরের এই জলঙ্গির পাড়ে করা হয়েছিল। তবে বর্তমানে জলঙ্গির চেহারা কিন্তু খুবই খারাপ, কচুরিপানা আর শ্যাওলায় ভর্তি হয়ে গেছে। বিভিন্ন পুজোর ঘট, ফুল, মালা অনেকেই এখনও নদীতে ফেলেন। আগের মতো সেই স্রোত নেই এই জলঙ্গি নদীতে। আমরা বর্ষায় এসেছি বলে জলঙ্গি নদীতে জল দেখতে পেলাম, কিন্তু শীতে এই নদী শুকিয়ে প্রায় নালা হয়ে যায়। এই জলঙ্গি বাঁচাতে এগিয়ে এসেছে নদিয়ার কৃষ্ণনগরের জলঙ্গি নদী সমাজ নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এই জলঙ্গি নদীর পাড়েই রয়েছে খুব সুন্দর একটা নেচার পার্ক, বেশ সুন্দর করে সাজানো গোছানো, অনেক বসার ব্যবস্থা রয়েছে, আর সেই সাথে বাচ্চাদেরও কিছু খেলাধুলার বন্দোবস্ত রয়েছে। জলঙ্গি নদী দেখার পরে আমরা এবার যাব কৃষ্ণনগরের বিখ্যাত ঘূর্ণির পুতুলপট্টিতে। কৃষ্ণনগর শহরের মৃৎশিল্প পশ্চিমবঙ্গের অন্যতম একটি কুটির শিল্প। শোনা যায় নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমলে এই শিল্পের সূচনা হয়। সেই সময় বাংলাদেশের নাটোর থেকে মৃৎশিল্পীরা এসে মাটির পুতুল নির্মাণ করতে শুরু করেন। এরপরে আস্তে আস্তে এই সমস্ত মৃৎশিল্পীরা কৃষ্ণনগরের ঘূর্ণি অঞ্চলে বসবাস শুরু করেন। তারপরে এই শিল্প ব্যাপকতা লাভ করে এবং ক্রমেই তা বিশ্বের দরবারে ছড়িয়ে পড়ে। উনিশশো একাত্তর সালে আনুমানিক তিনশো জন কুম্ভকারদের নিয়ে কৃষ্ণনগরের দক্ষিণ পূর্ব প্রান্তে জলঙ্গি নদীর তীরে ঘূর্ণিতে মৃৎশিল্পীদের এই উপনিবেশ গড়ে ওঠে। জলঙ্গি নদী তীরের মাটি সংগ্রহ করে এই সমস্ত মৃৎশিল্পীরা বছরের পর বছর তাদের হাতের সূক্ষ্ম কারুকার্য ও নান্দনিক দৃষ্টিভঙ্গির পরিচয় রেখেছেন, যা কৃষ্ণনগরের মাটির পুতুলকে এনে দিয়েছে জগৎজোড়া সম্মান।
কৃষ্ণনগরের মাটির পুতুল তৈরির পিছনে যাদের অবদান সব থেকে বেশি, সেই সমস্ত মৃৎশিল্পীরা বংশ পরম্পরায় আজও তাদের কাজ করে চলেছেন। শুধু তাই নয়, তাদের তৈরি এই অমূল্য সৃষ্টিগুলো শুধু নিজেদের মাতৃভূমিতে নয়, গোটা বিশ্বের দরবারে আন্তর্জাতিক স্তরে সম্মানে ভূষিত হচ্ছে। এদের মধ্যে বেশ কিছু জনের কথা না বললেই নয়। মৃৎশিল্পী স্বর্গীয় বীরেন পাল, আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সুবীর পাল, শঙ্কর সরকার, তড়িৎ পাল, স্বর্গীয় কৃষ্ণচন্দ্র পাল এবং তার বংশধর গৌতম পাল এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য ক্রমাগত নিজের শৈল্পিক সত্তাকে ব্যবহার করে চলেছেন। ভারতবর্ষের বাইরে প্রধানত ইউরোপ ও উত্তর আমেরিকাতে এই পুতুল রপ্তানি করা হয়। তবে সরকারি তরফ থেকে এর প্রচার কম, ফলে বিপণন কম হচ্ছে। শিল্পীরা আর্থিক সহযোগিতা না পেয়ে বা উপযুক্ত প্রচারের অভাবে মার খাচ্ছেন। আমরা মৃৎশিল্পীদের হাতের তৈরি অসাধারণ সূক্ষ্ম কারুকাজের দেবদেবীর মূর্তি, মনীষীদের মূর্তি, ছোট ছোট নানা রকম পুতুল দেখলাম। আমরা সকলেই কিন্তু বেশ কিছু মূর্তি কেনাকাটা করলাম। সভ্যতার ক্রমবর্ধমান রূপের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে এই শিল্পেও বেশ কিছুটা পরিবর্তন আনতে হয়েছে, আর সেই জন্যেই সেই কাজ শিখতে উত্তরসূরিদের যেতে হয়েছে দেশ বিদেশে। এর পেছনে একটা বড় কারণ হলো কৃষ্ণনগরে কোনো ভালো আর্ট কলেজ গড়ে না ওঠা। তাই মৃৎশিল্পীদের মতে যদি এখানে একটি ভালো কলেজ বা প্রতিষ্ঠান গড়ে তোলা সম্ভব হয়, তাহলে হয়তো কৃষ্ণনগরের মাটির পুতুল শুধু তার ঐতিহ্য নয়, তার গরিমাও ফিরে পাবে এবং এর সঙ্গেই বহু মানুষজন ও তাদের পরিবারের বিভিন্ন সদস্যরাও এই শিল্পের সঙ্গে যুক্ত হতে পারবে। এবার আমরা যাব ক্যাথিড্রাল চার্চ দেখতে। রাস্তায় যাবার পথে চোখে পড়ল কৃষ্ণনগরের বিখ্যাত অধর মিষ্টান্ন প্রতিষ্ঠান। আমরা সবাই সেখানে নেমে পড়লাম মিষ্টি খেতে এবং অবশ্যই কিনতে। এই মিষ্টির দোকান নিয়ে ছোট্ট করে একটু বলি। কৃষ্ণনগরের নেদিয়াপাড়ায় উনিশশো দুই সালে অধরচন্দ্র দাস এই দোকানটি প্রতিষ্ঠা করেন। ওনার মৃত্যুর পরে তার জ্যেষ্ঠ পুত্র শ্রী জগবন্ধু দাস এই ঐতিহ্যকে আরও বিপুলভাবে জনপ্রিয় করে তোলেন।
কৃষ্ণনগর শুধুমাত্র যে পুতুলের জন্য বিখ্যাত তা কিন্তু নয়, কৃষ্ণনগরের সরপুরিয়া আর সরভাজাও ঠিক ততটাই বিখ্যাত। একশো বাইশ বছরের প্রাচীন ঐতিহ্যবাহী এই দোকানে সারা বাংলার মানুষ উন্নত মানের মিষ্টি কেনার জন্য আসেন। এখানকার ছানার তৈরি সরপুরিয়া এবং সরভাজার স্বাদ অতুলনীয়। এছাড়াও রয়েছে ক্ষীরপুলি, নিখুতি, রসকদম্ব, কাঁচাগোল্লা, ছানার মুরকি, যেগুলো স্বাদে অত্যন্ত উন্নত মানের। দোকানে যারা ছিলেন তারা জানালেন এই মিষ্টির কোয়ালিটি এবং এর ইনগ্রিডিয়েন্ট নিয়ে তারা কখনো কম্প্রোমাইজ করেন না। মিষ্টির জন্য ব্যবহৃত ক্ষীর, ছানা, ঘি ইত্যাদি সম্পূর্ণ খাঁটি এবং বিশুদ্ধ। এই পুরনো মিষ্টির দোকানের পাশেই রয়েছে এদেরই আরেকটি মিষ্টির দোকান। এটি পরিচালনা করেন জগবন্ধু দাসের পুত্র গৌতম চন্দ্র দাস। এবার আমরা এসেছি কৃষ্ণনগরের বিখ্যাত ক্যাথিড্রাল চার্চে। আঠেরোশো বাইশ সালে একটি Pontifical Institute of Foreign Mission দল মিলান থেকে কৃষ্ণনগরে এসে পৌঁছেছিল। ফাদার লুইগি লিমানা একটি ক্যাথলিক সোসাইটি শুরু করার জন্য পৌরসভা থেকে জমি ব্যবহার করার অনুরোধ করেছিলেন। পয়লা সেপ্টেম্বর আঠেরোশো ছিয়াশি সালে তিনি এই অঞ্চলের প্রথম ক্যাথলিক গির্জা নির্মাণ করেন। ফ্রান্সিস পোজি এর প্রথম বিশপ নিযুক্ত হন। আঠেরোশো সাতানব্বই সালে একটি ভূমিকম্পে গির্জাটি ধ্বংস হয়ে যায়, কিন্তু দু বছরের মধ্যেই বিশপ পোজির প্রচেষ্টায় একটি নতুন ক্যাথিড্রাল নির্মিত হয় এবং উনিশে মার্চ আঠেরোশো নিরানব্বই সালে এটি জনগণের জন্য খুলে দেওয়া হয়। গির্জাটি তার নকশা এবং সৌন্দর্যে একদম আলাদা, গথিক বা ভিক্টোরিয়ান নয়। এটি স্থাপত্যের বিভিন্ন শৈলীর সংমিশ্রণে তৈরি করা হয়েছে। যদিও এটির আকৃতি মূলত ইউরোপীয়, তবু এটি সেই সময় নির্মিত অন্যান্য সব গির্জার থেকে একেবারেই আলাদা। চার্চের ভেতরে যিশু, মাদার মেরি এবং অন্যান্যদের অপূর্ব সুন্দর মূর্তি রয়েছে। এখানে সেই সময়ের বেশ কিছু অয়েল পেন্টিংস এবং আসবাবপত্র রয়েছে। এই দিন বিকেল পাঁচটা থেকে চার্চে এক বিশেষ অনুষ্ঠান থাকার ফলে আমরা খুব বেশিক্ষণ চার্চে থাকতে পারিনি। চার্চের ভেতরে ফটোগ্রাফি নিষিদ্ধ হওয়ার কারণে ভেতরের কোনো ছবিও তোলা যায়নি। চার্চ সকাল নটা থেকে বারোটা এবং বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। চার্চের বাইরেটা খুব সুন্দর, অনেকটা জায়গা নিয়ে রয়েছে। আমরা বং ট্যুরের মেম্বাররা একটা গ্রুপ ফটো তুললাম। সেখান থেকে বেরিয়ে আমরা গেলাম ঠিক উল্টো দিকে খ্রিস্ট মন্দিরে।
দু হাজার নয় সালে এই ক্রিস্ট মন্দির নির্মাণ করা হয়েছে। এটি একটি বিশাল প্রেয়ার কাম এক্সিবিশন হল। এর বাইরের দেওয়ালে Saint Augustine, Saint Paul's, Saint Francis Xavier, Saint James প্রভৃতি সাধুদের মূর্তি স্থাপন করা রয়েছে। হলের মেঝে সম্পূর্ণ মার্বেলে তৈরি আর দেয়ালগুলো ভাস্কর্য এবং কাচের চিত্র দিয়ে অলঙ্কৃত করা রয়েছে। এখানে যিশুর জীবন এবং বাইবেলের গল্পগুলোকে খুব সুন্দরভাবে চিত্রিত করা হয়েছে। এখানে দর্শনার্থীদের বিশ্রাম এবং প্রার্থনার ব্যবস্থা রয়েছে। আমাদের সর্বশেষ দর্শনীয় স্থান কৃষ্ণনগর রাজবাড়ি। নগরের উপকণ্ঠের এই রাজবাড়ি অতীত ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে। কিছুটা এগোলেই রয়েছে বিশাল মাঠ। এই মাঠ শুরু হচ্ছে চকবাড়ি থেকে। কৃষ্ণনগর রাজবাড়ি বছরে দুবার জনসাধারণের জন্য খোলা হয়। একবার দুর্গাপুজোর সময় চার দিন এবং জগদ্ধাত্রী পুজোর সময় দুদিন খোলা থাকে। বাদবাকি সময় সারা বছর এই রাজবাড়ি বন্ধ থাকে। রাজা কৃষ্ণচন্দ্র রায় মহাসমারোহে এই পারিবারিক দুর্গাপুজো করতেন। তিনি প্রথম সর্বসাধারণের মধ্যে দুর্গোৎসবের প্রচলন করেন, যা পরবর্তীকালে সার্বজনীন দুর্গাপুজোর পরিচিতি পায়। রাজবাড়ির দুর্গার প্রচলিত নাম রাজরাজেশ্বরী।
রাজবাড়ি প্রবেশ করতে না পারার ফলে আমাদের মন কিছুটা খারাপ লাগলেও কিছু করার নেই, যেটা নিয়ম সেটা তো মানতেই হবে। এবার আমাদের বাড়ি ফেরার পালা। বিকেলে ফেরার সময় গাড়িতে বংটুরের পক্ষ থেকে একটা দারুণ স্ন্যাক্সের বক্স পেলাম। সারাটা দিন আজ বেশ ভালো কাটলো। বংটুরের ব্যবস্থাপনা, ব্যবহার এবং এদের আতিথেয়তা খুবই প্রশংসার যোগ্য। আবার পরবর্তী কোনো ট্রিপে এদের সঙ্গে আসার ইচ্ছে রইল। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।